সিরাজগঞ্জের তাড়াশে পাটের বাম্পার ফলনে আগ্রহ জাগছে কৃষকের। আগামীতে ব্যাপক পাট চাষ হবে বলে মনে করছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আবহাওয়া অনুকূলে থাকায় এবার পাটের চাষে ভাগ্য খুলেছে চলনবিল অঞ্চলের চাষিদের। চলনবিল অঞ্চলের পাটের মাঠ এখন সবুজে ঘেরা। অনেক কৃষকই পাট কাটতে শুরু করেছেন। বিস্তীর্ণ মাঠ জুড়ে পাট কাটার এমন চিত্র এখন চোখে পড়বে এলাকায়। পাটের বাম্পার ফলনে মাঠে মাঠে পুরুষদের পাশাপাশি মহিলারাও পাটের কাজে ব্যস্ত সময় পার করছেন। পাটের বীজ, সার, কীটনাশক সহ অন্যান্য কৃষি উপাদানের দাম অনুকূলে থাকায় ও কৃষি অধিদপ্তরের উদ্যোগে এবং কৃষি অফিসারদের পরামর্শে কৃষকেরা এবার পাট চাষ করছেন। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছেন, গত বছরে দুইশো দশ হেক্টর জমিতে পাট চাষ হয়েছিল। এবার অফিসারগণ কৃষকদের উদ্বুদ্ধ করে পাঁচশো পঁচানব্বই হেক্টর জমিতে পাট চাষ করিয়েছেন। স্থানীয় মনিরুল ইসলাম বলেন, আমরা পাট কাটা, জাগ দেওয়া, পাট ছাড়ানো ও শুকানো নিয়ে ব্যস্ত সময় পার করছি। এবার খালে পানি থাকায় পাট জাগ দিতে কোনো সমস্যা হয়নি। এছাড়া পাটের ফলন ভালো হয়, প্রতি মণ পাট চার থেকে পাঁচ হাজার টাকায় বিক্রি হচ্ছে। তাড়াশ উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ আব্দুল আল মামুন বলেন, চলনবিল অঞ্চলে পাটের আবাদ ভালো হয়েছে। এই সোনালী আঁশের নাম ধরে রাখতেই আমরা এবার কৃষকদের উদ্বুদ্ধ করেছি। প্রতি বিঘা জমিতে দশ থেকে বারো মণ পাট হচ্ছে। বাজারে প্রতি মণ পাট চার হাজার থেকে পাঁচ হাজার টাকায় বিক্রি হচ্ছে। বর্তমানে পাটের চাহিদা ও মূল্য বৃদ্ধির কারণে কৃষকদের পাট চাষে আগ্রহ বাড়ছে।